বহিরাজ্যে পাচারকালে আবারও পুলিশের হাতে ধরা পড়ল প্রচুর পরিমাণ প্যাকেটজাত শুকনো গাঁজা, যার আনুমানিক বাজার মূল্য প্রায় পঞ্চাশ লক্ষাধিক টাকা। গোপন সূত্রের খবরের ভিত্তিতে একটি বারো চাকার লরিতে তল্লাশি চালিয়ে এই সাফল্য পেল চুরাইবাড়ি থানার পুলিশ। একই সাথে পুলিশ আটক করে লরির চালককে। ধৃত লরির চালককে রিমান্ড চেয়ে আদালতে তুলে পুলিশ।
নেশামুক্ত ত্রিপুরা গড়ার অভিযান অব্যাহত উত্তর জেলা পুলিশ সুপারের। ভানুপদ চক্রবর্তী ভানুপদ চক্রবর্তী উত্তর জেলা পুলিশ সুপারের দায়িত্ব পাওয়ার পর থেকে একের পর এক নেশাবিরোধী অভিযান সহ বিভিন্ন অপরাধ দমনে সাফল্য অর্জন করতে সক্ষম হচ্ছেন। যদিও পুলিশের সাফল্যের কোনো শেষ নেই। মঙ্গলবার সকাল এগারোটায় গোপন খবরের ভিত্তিতে রাজ্য সীমান্তে চোরাইবাড়ি থানার নাকা পয়েন্টে আগরতলার অভিমুখ থেকে বহিরাজ্যের উদ্দেশ্যে আসা একটি বারো চাকা বিশিষ্ট লরি আটক করে তল্লাশি চালায় কর্তব্যরত পুলিশ কর্মীরা। এতে লরিটির বিভিন্ন গোপন চেম্বার থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ শুকনো গাঁজা। সাথে আটক করা হয় পাচারকারী লরি মালিক সুরজিৎ মজুমদারকে। বাড়ির রাজধানী আগরতলা লাগোয়া নরসিংগড় তিন নং ওয়ার্ড এলাকায়। পরে এদিন সকাল সাড়ে এগারোটা নাগাদ ডিসিএম অমরচাঁদ বিশ্বাস ও সন্দীপ দেবনাথ এবং মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা সহ জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর উপস্থিতিতে আটককৃত লরি থেকে উদ্ধার করা হয় বিভিন্ন ওজনের সাতচল্লিশটি প্যাকেটে মোট দুইশো পঞ্চাশ কেজি শুকনো গাঁজা, যার আনুমানিক কালোবাজারি মূল্য পঞ্চাশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী। তিনি আরও জানান, গাঁজা বোঝাই লরিটি আগরতলা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে যাচ্ছিল। পুলিশের কাছে আগাম খবর ছিল গাঁজা বোঝাই লরিটি গুয়াহাটির উদ্দেশ্যে যাবে। এ মর্মে চোরাইবাড়ি থানার পুলিশ সুনির্দিষ্ট এনডিপিএস ধারা একটি মামলা হাতে নিয়ে এতে জড়িত মাস্টারমাইন্ডদের খোঁজে তদন্তে নামে পুলিশ। ধৃত পাচারকারী চালক তথা লরি চালক সুরজিৎ মজুমদারকে পুলিশ রিমান্ড চেয়ে এদিনই ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হয় বলে জানিয়েছেন police super Bhanupada Chakraborty.
আজকে গোপন সংবাদের উপর ভিত্তি করে চুরাইবাড়ি নাকা, যেটা উনিশ আট দুই হাজার তেইশের থেকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বান এটা শুরু হয়েছিল। আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। তা আজকেও আমরা যে গাড়িটাকে আপনারা দেখলেন T R zero one A Q one nine two eight, এই গাড়িটাকে ডিটেন করি। সেই ডিটেন করার পরে যে সময় তল্লাশি করা হয় তখন গাড়ির থেকে সাতচল্লিশ প্যাকেটে দুশো পঞ্চাশ কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানা থেকে এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিলো আগরতলা থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত এটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব।
কালোবাজারের মূল্য কত হতে পারে?
কালোবাজারের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো।
কত বলছে বুঝি না।
Bureau report, search India T N N.